বন্ধুরা, আপনারা জানেন আজকে হাইকোর্টে সারাদিনই ব্যস্ত ছিলাম নিজের মামলাগুলো নিয়ে, এবং তারপর যখন বাড়ি ফিরলাম দেখলাম যে আমাদের যে জিনিস নিয়ে মূল আন্দোলন চলছে, সবাই প্রতিবাদ করছেন, সেই অভয়া মামলা, সেই অভয়া মামলায় কিন্তু আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে এবং সিবিআই কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ করেছে। এবং আমরা সকলেই যেটা বুঝতে পারছি, এমনকি সিবিআইও যে ইঙ্গিত দিচ্ছে যে এই ঘটনার পিছনে একজন বা একাধিক অতি ভয়ঙ্কর প্রভাবশালী রয়েছেন এবং এই মামলায় জাস্টিস তখনই পাওয়া যাবে যখন এই প্রভাবশালীদের অবধি পৌঁছানো যাবে। আজকে যে যে ঘটনা ঘটেছে এবং যে যে ইঙ্গিত সিবিআই দিয়েছে, সেখান থেকে কিন্তু সেই প্রভাবশালীর দিকে যাওয়ার সম্ভাবনা আরো উজ্জ্বল হয়েছে। শেষ পর্যন্ত তার অবধি পৌঁছানো যাবে কিনা, সেখানে কোনো সেটিং হয়ে যাবে কিনা, সিবিআই করতে পারবে কিনা, এটা তো পরের প্রশ্ন। কিন্তু এখনো অবধি যেদিকে যাচ্ছে সেখানে সেই প্রভাবশালী, সেই সর্বোচ্চ প্রভাবশালীর দিকেই কিন্তু ইঙ্গিতটা ক্রমশ স্পষ্ট হয়ে আসছে। কি কি হয়েছে ঘটনা, একাধিক আপডেট যেগুলো রয়েছে এক এক করে নিয়ে আসবো এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে সিবিআই এর তরফ থেকে দুটি মামলা ছিল। একটি হয়েছিল শিয়ালদা কোর্টে, যেখানে অভয়ার মূল খুন এবং ধর্ষণের মামলা, সেই নিয়ে শুনানি ছিল। অন্যদিকে আলিপুরে যে সিবিআই স্পেশাল কোর্ট রয়েছে, সেখানে আরজিকরের যে দুর্নীতির মামলা, সেই মামলাটারও শুনানি ছিল। আজকে দু জায়গাতেই সিবিআই বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা রেখেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আরজিকরের ঘটনাস্থলের যে নমুনা ছিল, সেই নমুনা সংক্রান্ত সিএফএসএল রিপোর্ট অবশেষে কিন্তু সিবিআই এর হাতে চলে এসেছে। আপনাদের মনে থাকবে সিবিআই কিন্তু বারবার একটা পয়েন্টে খুব ফোকাস করছে, সেটা হচ্ছে এই যে ঘটনাস্থলের যে নমুনা সংগ্রহ, যিনি সংগ্রহ করেছিলেন, যারা সংগ্রহ করেছিলেন, তাদের নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন আছে, যেভাবে সংগ্রহ করা হয়েছিল সেটা নিয়ে প্রশ্নচিহ্ন আছে, এবং যেটা যেটা সংগ্রহ করা হয়েছিল সেটা নিয়েও প্রশ্নচিহ্ন আছে। তার কারণ হচ্ছে প্রথম থেকেই এখানে একটা বিগার কনস্পিরেসি কাজ করছে, এই থিওরি কিন্তু সিবিআই এর কাছে স্পষ্ট হয়ে গেছে। তাদের বক্তব্য হচ্ছে যে এখানে খুব সুনির্দিষ্টভাবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল এটা তদন্তে গাফিলতি করা হচ্ছে, কিন্তু তারা যত তদন্ত এগিয়েছে তত সিবিআই এর কাছে এটা স্পষ্ট হয়ে গেছে তদন্তে গাফিলতি নয়, খুব ঠান্ডা মাথায় পুলিশের খুব উচ্চ স্তরের কোনো আধিকারিকের পরামর্শে এইগুলো এমনভাবেই করা হয়েছে যাতে এটাকে তদন্তে গাফিলতি মনে হয় এবং তার জন্য নামমাত্র শাস্তি হতে পারে, কিন্তু প্রকৃত অপরাধীরা এর জন্য বেঁচে যেতে পারে। ফলে এই জায়গাটায় সিএফএসএল রিপোর্ট, যেটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের রিপোর্ট রয়েছে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন সিবিআই এর হাতে এই রিপোর্ট আসার পরেই সিবিআই কিন্তু এটা নিয়ে অ্যাক্ট করতে পারে না, কেননা যেটা নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী দেখা যাচ্ছে যে এই সিএফএসএল রিপোর্ট খুলতে গেলে সাক্ষীদের সামনে এটা খুলতে হবে। ফলে আদালতের পারমিশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং সেই আদালতের পারমিশন কিন্তু সিবিআই পেয়ে গেছে। এখন এই সিএফএসএল রিপোর্ট যদি খোলা হয় এবং সিবিআই খোলে, তারা যেটা সন্দেহ করছিল যদি সেই জায়গাটায় আসে, যে জায়গাটা বারবার সিবিআই সুপ্রিম কোর্টের সামনেও হাইলাইট করেছে, সেই জায়গাটা কিন্তু কংক্রিট হয়ে যাবে। অর্থাৎ তাদের যেটা তদন্তের গতি প্রকৃতি দেখে মনে করা হচ্ছিল যে এখানে সুনির্দিষ্টভাবে একটা চক্র কাজ করেছে পুরো জিনিসটাকে ঘেঁটে দেওয়ার জন্য, পুরো তথ্য প্রমাণ লোপাটের জন্য, সেই তথ্যটাই, সেই তদন্তের অগ্রগতিটাই কি সঠিক ছিল, নাকি এটা তাদের ভুল ধারণা ছিল? যদি তাদের সেই ধারণা এই সিএফএসএল রিপোর্টের সঙ্গে মিলে যায়, তাহলে supreme court এর প্রধান বিচারপতি যে মন্তব্যটা করেছিলেন সেটা কিন্তু আশা জাগাচ্ছে। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালীদের নাম থাকতে চলেছে। সেই নামগুলো কারা? সেই প্রভাবশালীরাই কি শেষ স্তর, নাকি তার উপরেও কোনো বড় প্রভাবশালী রয়েছে যাদের নির্দেশে সেই প্রভাবশালীরা করেছিল? সেই জায়গাটা সামনে চলে আসছে। এর পাশাপাশি আরেকটা খুব ইম্পর্টেন্ট মোড় এসে গেছে সিবিআই তদন্তে, যেখানে বারবারই দাবি করা হচ্ছে ওই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল যে দায়িত্ব নিয়ে সমস্ত তথ্য প্রমাণ নষ্ট করেছে এবং যা যা স্টেপ করেছে সেটা তদন্তকে ব্যাহত করার জন্য এবং অপরাধীদের বাঁচানোর জন্য, তার পলিগ্রাফ টেস্ট করতে চাইছে সিবিআই। এবং এই যে Sandip Ghosh, ex principal RG Kar college, যাকে মূল চক্রী মনে করা হচ্ছে, যে দুর্নীতির পাশাপাশি অভয়া খুন ধর্ষণের মূল মামলাতেও গ্রেপ্তার হয়েছে, তার কিন্তু নার্কো অ্যানালিসিস টেস্টের জন্য সিবিআই চেষ্টা করছে, যেটা এই রাজ্যে নয় বাইরের রাজ্যে গিয়ে তারা করতে চাইছে। এখন এই জায়গাটাতে আদালতের একটা পারমিশনের ব্যাপার ছিল এবং এখানে ফরেন্সিক এক্সপার্টের প্রেজেন্স সেটাও কিন্তু দরকার ছিল, কিন্তু সিবিআই জানিয়েছে অন্য কিছু গুরুত্বপূর্ণ মামলায় সেই ফরেন্সিক এক্সপার্ট তিনি ব্যস্ত রয়েছেন, ফলে এই মুহূর্তে তাকে আদালতে আনা যাচ্ছে না। এইটা যেন আরো দুদিন তাদেরকে সময় দেওয়া হয়, আদালত সেটা মেনে নেন এবং সেই জায়গা থেকে আগামী 25 তারিখ, 25শে সেপ্টেম্বর কিন্তু এই মামলায় এই নার্কো অ্যানালিসিস এবং পলিগ্রাফ টেস্ট হবে কিনা এই জায়গাটা কিন্তু সেদিনকে সেদিনকে শুনানি হবে। তবে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা সিবিআই জানিয়েছে সেটা কিন্তু মারাত্মক, সেটা হচ্ছে এই সন্দীপ ঘোষের মোট 18টি ডিভাইসের খবর পাওয়া গেছে। কোন 18টা ডিভাইস? যার মধ্যে মোবাইল রয়েছে, ল্যাপটপ রয়েছে, হার্ড ডিস্ক রয়েছে, মেমোরি কার্ড রয়েছে, এরকম 18টা ডিভাইসের খবর তারা পেয়েছে এবং সেই 18টা ডিভাইসের ক্লোনিং ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ মূল ডিভাইসগুলো sandip ghosh বা তার পরিবারের কাছে ফেরত যেতে পারে, সেখানে কোনো অসুবিধা নেই, কিন্তু তার ডেটা পুরোটাই ক্লোন করে সিবিআই নিজেদের কাছে নিয়ে নিয়েছে। এইগুলোর এখন ফার্দার টেস্টিং করার দরকার রয়েছে, এগুলো পরীক্ষা করার দরকার রয়েছে এবং সেটা আদালতকে সিবিআই জানিয়েছে। কেন এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা সবথেকে গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে? দেখুন, সিবিআই এর তদন্তে বারবার যে দিকটা উঠে আসছে সেটা হচ্ছে এই sandip ghosh মূল যে খুন ধর্ষণের মামলা তার অন্যতম কুচক্রী, এবং এই ঘটনাটা ঘটে যাওয়ার সময় সন্দীপ ঘোষের অ্যাক্টিভিটি কি ছিল, সে কিভাবে মনিটর করেছিল, কিভাবে সঞ্জয় রায়কে প্লটে নিয়ে এসেছিল, কিভাবে যারা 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 সেখানে ছিল, মানে মূল খুন ধর্ষণ হয়তো একজন করতে পারে কিন্তু একাধিক ব্যক্তি ছিল সেই সময়, তাদেরকে কিভাবে ইনস্ট্রাকশন দিয়েছে, এই সমস্তগুলো বার করার দরকার আছে। এর পাশাপাশি ঘটনা ঘটে যাওয়ার পর ভোরবেলায় যখন গাড়ির ড্রাইভারকে sandip ghosh ডেকে পাঠিয়েছিল, তারপর সন্দীপ ঘোষের অ্যাক্টিভিটি কি ছিল, কাকে কাকে ফোন করেছে, কোথায় কোথায় পৌঁছেছে, কোথায় কোথায় বৈঠক করেছে, এবং সব থেকে বড় কথা পর্যায়ক্রমে বলেছে আমি 9:30 10টার সময় আরজি করে পৌঁছেছি এবং তখন এসে দেখি পুলিশ চলে এসেছে, কিন্তু তার আগেই পর্যায়ক্রমে অভিজিৎ মণ্ডল টালা থানার ওসির সঙ্গে তার কথা হয়েছে, দফায় দফায় কথা হয়েছে এবং যখন অভিজিৎ মণ্ডলের সঙ্গে কথা বলছে তার অব্যবহিত পরেই বেশ কিছু গুরুত্বপূর্ণ নাম্বার, যার মধ্যে বেশ কিছু প্রাইভেট নাম্বার রয়েছে এবং কিছু প্রভাবশালীদের নাম্বার রয়েছে, সেখানে sandip ghosh যোগাযোগ করেছে। ইনফরমেশন পাস করার জন্য করেছে নাকি সেখান থেকে ইনস্ট্রাকশন নেওয়ার জন্য করেছে এবং সেই ইনস্ট্রাকশনটা অভিজিৎ মণ্ডলকে পাস করেছে, এই সমস্ত কিছুগুলো জানার দরকার, জানা যাবে কিন্তু এই ডিভাইস ক্লোনিং এর যদি তথ্য পরীক্ষা করা যায়। কেননা আপনারা জানেন যে এমনি ফোন কল যদি হয় সেগুলোকে ট্র্যাক করা যায়, কিন্তু মুশকিল হচ্ছে যখন সেগুলো হোয়াটসঅ্যাপ কল হয় সেগুলো এন্ড টু এন্ড এনক্রিপ্টেড থাকে, ফলে সেই জায়গা থেকে সেইগুলোকে ক্র্যাক করা যায় না। কিন্তু যদি ডিভাইসটা হাতে পাওয়া যায় সেখান থেকে ওয়ান সাইডেড এনক্রিপশনটা খুলে সেই তথ্যটা নাকি বার করা যায়। যেভাবে আমরা দেখেছিলাম অন্যান্য মামলাতেও ওই কণ্ঠস্বর পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল। তো সেই জায়গা থেকে এই যে 18টা ডিভাইসের ডেটা আছে, এখানে কি সেই প্রভাবশালী তার সঙ্গে সন্দীপের সরাসরি কথা হয়েছে নাকি প্রভাবশালী ঠিক নিচু স্তরের লোকের সঙ্গে কথা হয়েছে? যদি মানে যেখানেই সূত্রটা পাওয়া যাক না কেন, যাদের সূত্র পাওয়া যাবে, যাদের সঙ্গে সন্দীপ কথা বলেছে, সন্দীপের ডিভাইস থেকে কিন্তু তাদের সঙ্গে কি কথোপকথন হয়েছে সেটা বার করার একটা সম্ভাবনা রয়েছে। আর সেখানে যদি এই তদন্ত সংক্রান্ত, এই অভয়া খুন ধর্ষণ ষড়যন্ত্র সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়, তাহলে কিন্তু তাদেরকে নেক্সট স্টেপ ডাকা বা তাদের ফোন সিজ করা, তাদের ডেটা নেওয়া, সেইগুলো এগোতে পারবে। ফলে ওই যে বলছিলাম না যে সর্বোচ্চ প্রভাবশালী অবধি পৌঁছানোর যে জায়গাটা, সেটা কিন্তু সিবিআই ক্লিয়ার করছে। পারবে কি পারবে না, শেষ পর্যন্ত কি হবে, সেটিং হবে, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু এখনো অবধি সিবিআই অফিসাররা, সিবিআই আধিকারিকরা যে জায়গাটা দেখাচ্ছেন তাতে কিন্তু আশা জাগছে। এর পাশাপাশি জানানো হয় সন্দীপ সহ যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল আরজিকর দুর্নীতি মামলায়, তারা অত্যন্ত প্রভাবশালী, বাইরে বেরোলে তারা তথ্য প্রমাণ লোপাট করে দিতে পারে, আদালতও সেটা মেনে নিয়েছে এবং 14 দিনের জেল হেফাজতের কথা বলা হয়েছে। ফলে আগামী 7ই অক্টোবর এই মামলার পরবর্তী শুনানি হবে। পুজোটা sandip ghosh জেলের মধ্যে থেকেই কাটাবে নাকি জেলের বাইরে সেটা জানা যাবে। যদিও এই মামলায় অনেকেই আবার জামিনের আবেদন করছে, সেগুলোই 28 তারিখ বা 30 তারিখ করে সব মামলার শুনানি আছে, দেখা যাক সেখানেও কি হয়। এদিকে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মোড় এসে গেছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এক বিধায়ক নির্মল ঘোষকে কিন্তু সিবিআই ডেকে আজকে জিজ্ঞাসাবাদ করেছে। কেন জিজ্ঞাসাবাদ করেছে? তার কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে এই নির্মল ঘোষ তার ঘনিষ্ঠ এক কাউন্সিলরের খোঁজ পাওয়া যাচ্ছে, যাকে কাকু বলে অভিহিত করা হচ্ছে। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে ডক্টর অপূর্ব বিশ্বাস যে তিনজন এই পোস্টমর্টমটা করেছিলেন তাদের মধ্যে অন্যতম, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, একটা সূত্র দিয়েছেন, একটা ইঙ্গিত দিয়েছেন যে সেখানে একজন আসেন এবং এসে প্রাথমিকভাবে নিজেকে পরিবারের সদস্য বলে দাবি করেন। পরবর্তীকালে তিনি বলেন আমি পাড়াতুতো কাকা এবং এক্স কাউন্সিলর ওই অঞ্চলে, আমাদের অভয়ার যে অঞ্চলে বাস সেই অঞ্চলের এক্স কাউন্সিলর।
এবং তিনি বলেন যে পোস্টমর্টম আজকের মধ্যেই করতে হবে, না হলে কিন্তু রক্তগঙ্গা বইয়ে দেবো। এবার প্রশ্নটা হচ্ছে যে কে এই ব্যক্তি, কি এমন রাজনৈতিক প্রভাব রয়েছে এবং কি এমন দরকার ছিল যে কারণে সে পোস্টমর্টম করার জন্য ডাক্তারকে এই ধরনের চাপ দিচ্ছে। দেখুন, ডাক্তাররা হচ্ছেন সাধারণত খুব ভদ্র মানুষ, তারা পড়াশোনা নিয়ে নিজেদের জগতেই থাকেন। তখন যখন তাদের কাছে সেই ধরনের হুমকি আসে যে রক্তগঙ্গা বয়ে দেবো এবং সেটা কোনো পলিটিক্যাল পার্সনের কাছে, এবং সেই ডাক্তার দেখে যে পুলিশও তাদের উপর জোর খাটানোর চেষ্টা করছে, পুলিশ যেটা আইন মেনে সেটা করছে না, তখন এদের কিন্তু বিশেষ কিছু করার থাকে না, এদেরকে জোর করে করতে হয়। এবার যেহেতু সংবাদ মাধ্যমের সামনে তিনি সেই কথাগুলো বলছেন, তাহলে খুব স্বাভাবিকভাবে যখন সিবিআইটাকে ডেকেছিল, সিবিআইয়ের সামনেও তিনি নিশ্চিতভাবে এই কথাগুলো বলেছেন। ফলে ওই যে এক্স কাউন্সিলর, তার এত বাড়বাড়ন্ত কি করে হলো, তার সঙ্গে সত্যিই কোনো রাজনৈতিক যোগ রয়েছে কিনা? কেননা একটা সূত্র আবার বলছে তিনি নাকি বিধায়কের খুব ছায়াসঙ্গী ছিলেন, সেই সব জানতেই কি নির্মলবাবুকে ডাকা হয়েছে, নাকি ওই দিন বিভিন্ন সময়ে নির্মলবাবুর অ্যাক্টিভিটিও দেখা গেছে, শ্মশানে দেহ দাহ করা, তড়িঘড়ি দাহ করে দেওয়া বা অন্যান্য জিনিস, তিনি একজন এমএলএ হিসেবে বা তাদের পড়শি হিসেবে সেটা মানবিকতার খাতিরে করেছেন, নাকি কারোর নির্দেশে কোনো উদ্দেশ্য নিয়ে তিনি করেছেন, এই জায়গাটা খুব সম্ভবত সিবিআই খুঁজতে চাইছে। ফলে দীর্ঘ জেরার মুখে কিন্তু পড়তে হয়েছে তৃণমূলের এই বিধায়ককে। সেখান থেকেও কোনো কোনো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে কিনা সেদিকে নজর থাকবে। কিন্তু সব মিলিয়ে অভয়া কাণ্ড যে সত্যিই ধামাচাপা পড়ে যায়নি এবং সিবিআই প্রত্যেক দিন প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছে, ডেভেলপমেন্ট হচ্ছে এবং সেইটা নিয়ে ফার্দার তারা কিন্তু কোর্টের কাছেও দিচ্ছে। যদিও মূল তদন্ত যেটা, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছেই রয়েছে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ যে তিনজন মোট বিচারপতি রয়েছেন তারা কিন্তু কেউই এখনো সিবিআই এর প্রতি অনাস্থা দেখাননি, বরং তারা বলেছেন সিবিআই যে যে প্রশ্নগুলো উঠেছে সেইগুলো কিন্তু প্রত্যেকটাই তদন্তের আওতায় নিয়ে এসেছে এবং এখনো অবধি যেখানে আছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে আছে। এই মামলার শুনানিও আবার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেছে। কালকেই বলেছিলাম যে রাজ্য সরকারের তরফ থেকে একটা আবেদন গিয়েছিল এবং সেই আবেদনের ভিত্তিতে supreme court বলেছিল যে আজকে শুনানি করবে। আজকে শুনানি করে যেটা 27 তারিখ হওয়ার কথা ছিল সেটা 1 অক্টোবরে শুনানিটা নিয়ে গেছে। সেদিনকে কোনো গুরুত্বপূর্ণ কোনো তথ্য বেরিয়ে আসবে কিনা বা পুজোর মুডে বাঙালি ঢুকে যাচ্ছে সেই জায়গা থেকে ব্যাপারটা ধামাচাপা পড়ে যাবে কিনা সেদিকেও নজর থাকবে। কিন্তু সিবিআই যেভাবে ইনভেস্টিগেশনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাতে আমাদের অভয়াটা জাস্টিস পাবে, পেতে পারে, এই আশা কিন্তু এখনো বুকের মধ্যে জেগে থাকছে। আপনাদের কি মনে হয়, সত্যি সিবিআই যেভাবে এগোচ্ছে শেষ পর্যন্ত সেই বড় মাথা, সেই সর্বোচ্চ প্রভাবশালী অবধি পৌঁছতে পারবে, নাকি অন্যান্য মামলাতেও যেভাবে আমাদের হতাশ হতে হচ্ছে শেষ পর্যন্ত অনেক ঢক্কা নিনাদ করে এই মামলারও শেষ পরিণতি সেটাই হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।